শুক্রবারে ঘুরতে আসছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি আজকে। যে আমার সাথে ব্যাগ, আমি সব সময় রেডি থাকি, কারণ আমার আঁকা মানায় তো কোন মুহূর্তে কি হয় জানি না, এই জন্য আমি সব সময় এই যে আমার ছোট ব্যাগ, এটার ভিতরে থাকে আপনার পাসপোর্ট, আমার অল্প কিছু টাকা আছে, আহ এই তো মোবাইলে চার্জার, তারপর টুকটাক ওষুধ, এসব কিছু এটার ভিতরে সবসময় থাকে। আমার বড় ব্যাগ, এটা হচ্ছে আমার বড় ব্যাগ, এটার ভিতরে আমার জামা কাপড় থাকে, কিছু খাবার থাকে। তা আমি সব সময় যদি দূরে কোথাও যাই বা বাসা থেকে বের হই, সবসময় রেডি হয়ে বের হই, কারণ আমার আঁকা মানে কোন মুহূর্তে কি হয় আমি জানি না। ঠিক আছে, তা আমি ইনশাল্লাহ দেশে চলে যাব। সবসময় এটা ভাবি যে আমি দেশে চলে যাব, কিন্তু এখন আমার কাছে টাকা নেই, এই জন্য আমি দেশে যাইতে পারতেছি না। তারপরে ভয়ে থাকি যে কোন সময় পুলিশে ধরে পুলিশে ধরে। তো আমি আজকে আবার মক্কা আসলাম, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে চার পাঁচটা তুলে ধরলাম, ওই যে দেখা যায় ওটা হচ্ছে মক্কার ভিতরে সেরা কুক টাওয়ার, ঠিক আছে, এটাই আকর্ষণ। তো এই যে এটা, এটা হচ্ছে মসজিদ, নতুন মসজিদ হইতেছে। এই জায়গাটার ভিতরে অনেক ঠান্ডা, ঠিক আছে, এবার জায়গাতে বাইর হইলে তো অনেক গরম, প্রচুর গরম, ঠিক আছে, জামা কাপড় ভিজে যায় এই অবস্থা। কিন্তু এই জায়গায় যখন আপনি এই জায়গায় আসবেন তখন মনে হবে না যে আসলে ঠান্ডা, আহ গরম কি জিনিস। এই জায়গায় সব সময় ঠান্ডা থাকে। এই যে জমজমের পানি, তো এগুলা এগুলা চারপাশে থাকে, জমজমের পানি চারপাশে থাকে। তো যে জমজমের পানি তো সবাই জানেন যে এটার উপকারিতা, এটার স্বাদ সবকিছুই আলাদা, ঠিক আছে। এই হচ্ছে এই যে হচ্ছে ফ্যান, এটার সাথে পানি আর বাতাস একসাথে মিক্স হয়ে বের হয়। মূলত এই জায়গাটায় এটাই আপনার ঠান্ডা রাখে এই ফ্যানগুলা, ঠিক আছে।
তো রাত্রেবেলা এই জায়গা অনেক সুন্দর লাগে, কারণ লাইট লাইটিং করা তো প্রচুর লাইট, রাত্রেবেলা এই জায়গাগুলো সুন্দর লাগে। তা চলেন আজকে আর একটা জিনিস দেখাবো। তা আমি এখন বাথরুমের দিকে যাব, দেখবেন আসলে আমাদের আমাদের দেশে বা বড় বড় আপনার মার্কেটে এই যে এই যে এই লিফটগুলো থাকে, ঠিক আছে, যে লিফটগুলো থাকে বড় বড় মার্কেটে, কিন্তু আমরা বাথরুমে এই যে মক্কার ভিতরে বাথরুমে যাইতে পারলে এই লিফট, বাথরুমে যাইতে এই লিফটগুলো ব্যবহার করি। তো এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমার জন্য আমার এক ভাই অপেক্ষা করতেছে, আমি দেখছি যে ভাইটা কোথায়। তো অলরেডি দুইবার কল দিছে, আমি বাথরুমে যাওয়া অবস্থা, আমি ফোন ধরি নাই। তো এখন দেখি যে সে কোথায়। এই যে সব লোক ছবি তুলতেছে এখানে। তো আমি ভাবছি যে আমার বউটা এনে এখানে একটা ছবি তুলবো, আমরা করাইবো ছবি তুলবো, কিন্তু আফসোস আমার নিজের টাকা মানে আমি বউরে আনবো কিভাবে। তো এখন আমি যাব ওই যে ওদিকে, দেখি ওদিকে কোথায় যাওয়া যায়। দেখছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, এমন কোনো দিন নাই যে হাজার হাজার মানুষ না হয়। শনিবারেতে মানে সপ্তাহে সাত দিন, সাত দিনই আপনি এখানে ভরপুর মানুষ পাবেন, ঠিক আছে। দেখছেন কত সুন্দর দৃশ্য, সত্যি জায়গাটা আমার কাছে অমায়িক লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সর্ব জায়গায় জমজমের পানি দেওয়া থাকে, যে যার মতো খাওয়া খাইতে পারে, কিন্তু এখান থেকে নেওয়া যায় না, নিতে হলে অনেক সমস্যা হয় আর কি। ওরা নিতে দেয় না, দেখলে নিতে দেয় না, এমনি মানুষ তো না দেখা নিতে পারে, ওটা সমস্যা নেই, দেখলে নিতে দেয় না। অনেক মানুষ এখানেই থাকে, সারা রাত্রে এখানে শুয়ে থাকে।
তা আমিও ভাবছি যে এখানে একদিন শুয়ে থাকবো। তো এই যে আমি যাইতেছি, আমি পথ ধরে দেখেন এত মানুষ, প্রচুর মানুষ, মানুষের ভিতরে যাওয়া খুবই কষ্টকর। দেখা যাক যে কত দূর যাওয়া যায়। যে এগুলো হচ্ছে বড় বড় শপিং মল, বড় বড় শপিং মল এগুলা। দেখছেন প্রচুর লোক, প্রচুর লোক, অসংখ্য মানুষ। ছোট বাচ্চারা খেলা করতেছে, কীভাবে শুয়ে আছে। তো আমি যাইতেছি, এখানে ছোট ছোট দোকান বসে, ওই জায়গায় যাব। এই যে ছোট ছোট দোকান বসছে, তো আমি দেখি এখান থেকে কি লওয়া যায়, কি কিনা যায়। এই যে তারা ছোট ছোট দোকান নিয়ে বসছে, ছোট ছোট দোকান, এই যে ছোট ছোট দোকান। ওখানে সিরিয়া লাইন দেখছেন, ওখানে ফ্রি খাবার হয়। আপনার মক্কার ভিতরে খাবারের কোনো কষ্ট পাবেন না, খাবারের কোনো কষ্ট নেই ওখানে, সব সময় সব সময় খাবার পাওয়া যায় ওই যে ওই জায়গায়। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আবার অন্য সময় আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।